গ্রামের এক সাধারণ ছেলে সোবাহান। চেহারায় তেমন চাকচিক্য নেই, কিন্তু মনটা ছিল সোনার মতো। একদিন স্কুলে নতুন মেয়ে এলো, নীলা। ওর হাসি দেখে সোবাহানের মনে হলো যেন সারাদিনের ধুলোমাখা রোদ হঠাৎ ঠান্ডা বৃষ্টিতে ভিজে গেছে। শুরুতে সোবাহান কিছু বলতে পারত না, শুধু দূর থেকে নীলাকে দেখত। নীলা বুঝতেও পারত না যে প্রতিদিন কে ওর জন্য বই নিয়ে দরজার কাছে দাঁড়িয়ে থাকে। সময় কেটে গেল। এসএসসি পরীক্ষার পর নীলা শহরে চলে গেল পড়াশোনার জন্য। যাওয়ার দিন সোবাহান শুধু একটা ছোট্ট ডায়েরি দিয়ে বলল, যদি কখনো একা লাগে, এটা খুলে পড়বে। বছর দুয়েক পর গ্রামের এক বিয়েতে হঠাৎ দেখা হলো তাদের। নীলা হাসতে হাসতে বলল, তুমি জানো, আমি ওই ডায়েরি এখনো রাখি আর প্রতিদিন পড়ি। সোবাহানের চোখে পানি এসে গেল, কিন্তু মুখে শুধু একটা লাজুক হাসি। কারণ সে জানত, ভালোবাসা প্রকাশ না করলেও নীলা তা অনুভব করেছে।